এখানে যে Civic গাড়িটা দেখতেছেন, এই Civic গাড়িটাই দেখবেন এখন মুহূর্তের মধ্যেই আপনার চেঞ্জ হয়ে যাবে। মানে জাস্ট একটু দেখে রাখেন, এখন যা দেখতেছেন একটু পরে দেখবেন, জাস্ট চোখটা বন্ধ করেন আর খোলেন, এ দেখেন কি হয়ে গেল। হো, বিষয়টা হচ্ছে যে একই রকম দুইটা গাড়ি পাশাপাশি আছে। এটা হচ্ছে আপনার স্টক, মানে যেভাবে আপনার হুন্ডা থেকে আসছে ওই রকমই, আর এইটা হচ্ছে আপনার মডিফিকেশন করা, মানে একটা গাড়িকে কত সুন্দরভাবে সাজানো যায় জাস্ট এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন। আমরা আজকে দুইটা হুন্ডা Civic দেখাবো, একটা 18 মডেল, একটা 19 মডেল। আপনারা যদি দুই বন্ধু একসাথে এমন থাকেন যে আপনারা একরকম জামা কাপড় কিনেন ম্যাচিং ম্যাচিং, আবার গাড়িও কিনবেন একরকম, আবার বিয়েও করবেন একরকম, সো আপনারা দুই বন্ধু চাইলে এই দুইটা গাড়ি নিয়ে নিতে পারেন। এইটা কিন্তু ভাই একদম জোস, মানে এত সুন্দর করে এটা মডিফিকেশন করা, মানে আমার মনে হয় এটা যদি নিয়ে আপনি রাস্তায় বের হন, মানে লোকজন রাস্তা আপনাকে দাঁড় করাবেই তো করাবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরাফাত ভাই আছেন আমার সাথে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আমরা আছি আরাফাত অটোজের দুইটা গাড়ি নিয়ে। ওনাদের শোরুমটা হচ্ছে আপনার ইস্কাটন গার্ডেন, মগবাজার।
ইস্কাটন গার্ডেন, মগবাজার,
সো আমরা শোরুম থেকে দুইটা গাড়ি এখানে নিয়ে আসি, আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে Civic 18 model, একটা হচ্ছে 19-এর মডেল। এটা আবার মডিফিকেশন করা।
18 মডেল।
আপনি আমাকে ডিটেলস গুলো একটু বলেন ভালোভাবে, কারণ এই গাড়িগুলোর ব্যাপারে আপনি আমার থেকে ভালো জানেন।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে 2018-র মডেল আর এটা হচ্ছে 2019-এর মডেল।
তাহলে আমি ঘুরাই ফেলছি, এটা 19 আর এটা 18।
19, এটা 18।
18টাই তো বেশি সুন্দর লাগতেছে।
18টা আর কি আপনার অনেক বেশি মডিফিকেশন করা, সামনের bumper SI front bumper install করা, এবং দোনোটাই থাই ভার্সন, সানরুফ আছে, দোনোটাই সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি। দুইটা গাড়িতেই কিন্তু আপনার সানরুফ রয়েছে। এই দেখেন, যারা হুন্ডা Civic লাভার আছেন, হুন্ডা Civic কিনতে চান, তারা আজকের লাইভটা একটু পুরোপুরি দেখেন। সুন্দর দুইটা Civic গাড়ি একসাথে রাখছি যাতে কম্পেয়ার করতে পারেন। সো আমার মনে হয় যারা হুন্ডা Civic খুঁজতেছিলেন, আজকে এই লাইভ দেখার পরে আপনি আপনার মনের মতো সিভিকটা খুঁজে পাবেন। এটা হচ্ছে 19-এর মডেল, my mistake, আমি প্রথমে এটাকে 18 ভাবছিলাম। সো এটা হচ্ছে 2019-এর মডেল হুন্ডা Civic, আর এটা হচ্ছে আপনার 2018-এর মডেল। বাট দেখতে কিন্তু 18-এরটা বেশি ভালো লাগতেছে, কারণ এটাকে করা হয়েছে মডিফিকেশন, এবং যেন তেন মডিফিকেশন না, খুব সুন্দর করে সাজানো হয়েছে ভাইয়া।
জি, মডিফিকেশন এগুলো কিন্তু ভাই দোনোটাই টার্বো ইঞ্জিন, দোনোটাই 1500 সিসি টার্বো ইঞ্জিন, দোনোটাতেই ডাবল এক্সস্ট আছে, ওইটাতেও আছে, এটাতেও আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আলাদা করে আবার এক্সস্টের মধ্যে দুইটা টিপ বসানো আছে, এক্সস্ট টিপ।
একটু দেখেন, একটু দেখেন আর আমাকে একটু কমেন্টস করেন যে গাড়িটা আসলে দেখতে কেমন লাগতেছে।
এবং এটাতে পিছনের বাম্পারটাও চেঞ্জ করা, বড় টাইপারের বড় স্পয়লারটাও লাগানো, এবং এটার কালারটাও কিন্তু ভাই মডিফিকেশন করা। রোদে আপনি দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিওতে বোঝা যাবে কিনা, এটা রেড পিঙ্ক, হ্যাঁ একটা পার্পল পিঙ্ক রেডের একটা শেড দেয়।
মানে এটা হালকা হালকা একটু রেডের একটা হ্যাঁ শ্যাডো আছে। ওকে, এইখান থেকে দেখেন গাড়িটা কত সুন্দর। এটা কিন্তু আপনার টার্বো ইঞ্জিন, 1500 সিসি না, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, 1500 সিসি।
এই গাড়িটা আপনার 18 মডেল হইলেও ভাই আমার কাছে কিন্তু ওই 19-এর থেকে এটাই বেশি সুন্দর লাগতেছে। সো একটু ওয়েট করেন, আমরা এখনই প্রাইস বলবো।
এই গাড়িটা আপনার যে নিবে সে কিন্তু এক্সট্রা অনেকগুলো ফিটিংস পাবে, ঠিক আছে? দেখেন 1500 সিসির টার্বো ইঞ্জিন, আর দুইটা গাড়িতে কিন্তু পেপারস আপ টু ডেট আছে।
Original engine gear box, turbo engine,
বিশেষ করে যারা 26 সাল পর্যন্ত দুইটা গাড়ির কাগজ কমপ্লিট আছে।
দোনোটাই 26 সাল পর্যন্ত, 26-27।
সো যারা হোন্ডা Civic কিনতে চান আমার এই লাইভটা একটু দেখেন।
এবং এই দুটাই থাই ভার্সন, ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল হোন্ডা ডিএইচএস মোটরস থেকে, জিরো মাইলেজে আসছে এগুলা।
আচ্ছা, হোন্ডা তো বাংলাদেশে ডিএইচএস মোটরসই আনে, আপনারা সবাই জেনে থাকবেন। সো এই ডিএইচএস মোটরসের থেকে কিন্তু দুইটা গাড়ি কিনা।
জি, মানে Civic হয় আপনার দুইটা ভার্সন, একটা জেডিএম জাপানিজ যেটা রিকন্ডিশন জাপানে চলে এবং বাংলাদেশে আসে, আর এগুলো হচ্ছে থাই ভার্সন, এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজের গাড়ি থাকে।
সো এইটা হচ্ছে 2019-এর মডেল। ওকে, দুইটাতেই আপনার সানরুফ আছে।
সানরুফ আছে, ভিতরে লেদার সিট, স্টক এবং দোনোটাতে ব্র্যান্ড নিউ ব্রিজস্টোনের টায়ার লাগানো, 17 ইঞ্চি অরিজিনাল হোন্ডার রিম।
এটা জাস্ট স্টক যেভাবে আসছে ওইভাবেই আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। দুইটাতেই সেম।
জি, লেদার প্যাকেজ অরিজিনাল, এটাতে কার্বন ফাইবার ইনস্টল করা আছে আলাদা
আর এইখানে কিন্তু একটু কার্বন ফাইবারের একটা ইউজ দেখতেছি, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং ভিতরে এই পার্টটাতে আপনার লেদার পাবেন।
লেদার,
আর এখানে খুবই স্টাইলিশ একটা আপনার হ্যান্ডেল আছে, এবং কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে, আর উপরে সানরুফ, খুবই দারুণ।
নিকেল ডোর,
মানে আপনার Civic গাড়িগুলো চালাইতে নাকি, আমি আসলে সত্যি কথা সিভিকটা ওই রকম ভাবে চালাই নাই, বা যারাই চালাইছে সবাই বলতেছে Civic নাকি চালানোর মজাই অন্যরকম। আপনাদের ভালোবাসার দাদুও কিন্তু একটা রেড কালারের Civic চালায়। তো দেখেন এটা কিন্তু আপনার একবারে বডি কিট নাই বললে মানে ভুল হবে।
ব্যাক ডালায়।
এখানে কিন্তু একটা স্পয়লার আছে পিছনে, যেটা আপনার দেখতে দারুণ লাগতেছে।
জি, এই যে ট্রাঙ্ক স্পেস
তো এটা হচ্ছে আপনার পিছনে ভিতরে আপনার অনেক বেশি জায়গা, যারা এলিয়ন প্রিমিওতে আসলে স্পেস দেখে অভ্যস্ত তার থেকে অনেক বেশি স্পেস এই জায়গাতে।
এবং 100% জেনুইন অকটেন ড্রিভেন।
অকটেন, হ্যাঁ অরিজিনাল তেলে চালিত গাড়ি, এগুলা কখনোই গ্যাস এলপিজি বা সিএনজি কিছু হয় নাই, রাইট।
চলে চলে, চাকাটাও কখনো বের করা হয় না এবার।
সো যদি কেউ এই গাড়িটা নেন 100% অরিজিনাল মানে তেলের গাড়ি পাবেন দুইটা গাড়িতেই।
জি জি জি,
এবং এই গাড়িগুলোর মানে ফ্রেশনেস যদি আপনারা সরাসরি আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন, চাইলে আপনি ডিএইচএস মোটরসেও নিয়ে যেতে পারেন।
যে কোনো জায়গায় আপনারা নিয়ে চেকও করাইতে পারবেন, যে কোনো ওয়ার্কশপ থেকে, যে কোনো জায়গায় ভাই।
ওকে, সো আমরা 18 এবং 19 দুইটা গাড়ি দেখাচ্ছি, ডিটেলস বলতেছি এখন, প্রাইসগুলো বলে দিব ভিডিওর যা শেষ অংশে। শুধু দেখেন এটা হচ্ছে 2019-এর মডেল আর এটা হচ্ছে 2018-এর মডেল।
2018 মডেল,
এবার আপনি দেখেন এটার কিন্তু লাইট থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু আপনার মডিফিকেশন করা। এবং পিছনে দেখেন এটাও কিন্তু আপনার অকটেন দিবেন। দুইটা গাড়ি আপনার টার্বো, দুইটাই 1500 সিসি টার্বো এবং দুইটারই পেপারস কিন্তু আপ টু ডেট আছে।
টার্বো ইঞ্জিন, 1500 সিসি টার্বো engine ভাইয়া, আপডেট, একদম ফুল আপডেট।
আমি আবারও বলতেছি, যদি কেউ চান যে আপনারা দুই বন্ধু একসাথে একই ব্র্যান্ডের গাড়ি কিনবেন বা একই গাড়ি কিনবেন
এবং ভাইয়া এটাতে কিন্তু 70% লোন ফ্যাসিলিটি দিতে পারবো, ব্যাংক লোন, লোন নাই কিন্তু দোনোটাতেই লোনে নিতে চায় করে দিতে পারবো, 70% পর্যন্ত করে দিতে পারবো।
এই গাড়িতে, মানে যদি কেউ মানে ব্যাংক লোন করে নিতে চায় সম্ভব? আচ্ছা দেখেন, যদি কেউ ব্যাংক লোনে এই গাড়ি দুটো নিতে চান সেক্ষেত্রে আপনার প্রোফাইল ভালো থাকলে
মাত্র 10 থেকে 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে, বাকি পুরাটাই আপনার লোন করে দিতে পারবো।
ওয়াও, তাহলে আপনার আসলে সত্যি কথা বলি, এই ঈদে যদি কেউ চান যে এই ঈদের মধ্যেই আপনি আপনার স্বপ্নের গাড়িটি কিনে ফেলবেন, তাহলে আপনি চলে আসেন ঢাকায়।
Civic এই যে বিটেক টার্বো,
যদি আপনার বাসা থাকে, বাড়ি ভাড়া পান বা চাকরি করেন বা ব্যবসা করেন, একটু প্রোফাইল মোটামুটি দেখাইতে পারলে ব্যাংকে এখন কিন্তু লোন করাটা একদম ইজি।
এখানে একটা জিনিস দেখাই ভাই, আপনি একটু এই লাইটটার সামনে দাঁড়ান, আমি একটা জিনিস আপনাকে দেখাই, আপনি কাস্টমারদেরকে দেখান।
তো সেক্ষেত্রে 70% লোন করাইতে পারবেন। দাঁড়াইছি আরফাত ভাই,
জি ভাই,
ওরে ওরে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
লাইটের আলোটা জ্বলে উঠছে দেখছেন? এটা ডে টাইম রানিং লাইট, এটা আফটার মার্কেট লাগানো 19-এর গাড়িতে, আরো সুন্দর লাগবে ভাই।
আচ্ছা, এটা কিন্তু রাত্রেবেলা আরো জোস লাগবে না?
এটা লাইটটা এরকম আপনি আরেকবার দেই, আপনি দেখেন, দিলে একটু কম বোঝা যাচ্ছে।
আরো সুন্দর লাগবে। দেখেন আপনি আরেকবার দেখেন, এটা কিন্তু দিনের বেলায় আমি দেখাইতেছি, জাস্ট দেখেন স্টার্ট করার সাথে সাথেই
লাইটের একটা আপনার সিকোয়েন্সিয়াল একটা ফাংশন হবে,
ইয়েস, মানে এটা দূর থেকে যখন দুইটা লাইট একসাথে দেখা যাবে তখন আরো জোস লাগবে।
অনেক সুন্দর দেখা যাবে ভাই।
সো যাক, আমরা কিন্তু আরাফাত অটোস থেকে আজকে দুইটা গাড়ি নিয়ে আসি।
অটো
ওনাদের শোরুমটা হচ্ছে আপনার মগবাজার, জি, scout garden, Eskaton garden মগবাজারে।
ইস্কাটন গার্ডেন মগবাজার, Eskaton garden.
আপনারা ওইখানে গেলেই দুইটা গাড়ি দেখতে পারবেন। আরেকটা জিনিস ভাই, এই লাইটটার কি কোনো কাজ আছে নাকি যে সাইডে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ধরেন, এটাও লাইটটা আপনার দেখবেন জ্বলে উঠবে এবং আস্তে আস্তে জ্বলে উঠবে।
ও মা গো, দেখেন এখানেও কিন্তু আপনার একটা লাইটিং আছে এবং ও অসাধারণ, মানে আপনার এমন এমন জায়গায় লাইট দেওয়া হয়েছে, মানে যেটা আপনার রাত্রের বেলা গাড়িটা নিয়ে বের হইলে না অসাধারণ লাগবে।
এই যে দেখেন, অনেক সুন্দর দেখা যাবে ভাই।
তো যাই হোক, আমি দুইটা গাড়ির রিমসটা একটু দেখাই। এটা কিন্তু আপনার একটু দেখেন, একই রিমস ব্ল্যাক করা হয়েছে।
এটাও অরিজিনাল হোন্ডার 17 ইঞ্চি রিমস, একই রিমস, এটা খালি ব্ল্যাক করা হয়েছে, গ্লসি ব্ল্যাক কালার, আর এটা অরিজিনালি আছে।
জি, এটা আপনার এটা ব্ল্যাক করা হয়েছে।
এবং দোনোটাতে ভাই ব্রিজস্টোনের টায়ার লাগানো,
আচ্ছা, দুইটাতে আপনার ব্রিজস্টোনের টায়ার আছে। সো যাই হোক, দুইটাতে সানরুফ আছে, দুইটাতেই কিন্তু আপনার মানে কোনোটা থেকে কোনোটা কম না।
দোনোটাতে ব্র্যান্ড নিউ ব্রিজস্টোন।
সো আমরা মোটামুটি গাড়ি দেখে ফেলছি, এবার প্রাইস বলবো। ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, এটা হচ্ছে 2018-এর মডেল, ফুললি 19-এ রেজিস্ট্রেশন করা।
19-এর রেজিস্ট্রেশন,
শুধুমাত্র যে এখানে স্পয়লার আছে বিষয়টা এমন না, আপনার এই জায়গাতেও কিন্তু আপনার রুফেও কিন্তু হ্যাঁ খুব চমৎকার করে আসলে মডিফিকেশন করা আছে।
উপরেও roof visor, roof vortex,
আর দুইটা গাড়ির কালারই কিন্তু আপনার হোয়াইট পার্ল সেম। এইটার কিন্তু নিকেল হ্যান্ডেল থাকলেও এইটা দেখেন একদম ব্ল্যাক, মানে এইটা এবং এটার মধ্যে জি।
এটাতে হ্যান্ডেলের উপরে আর কি কভার লাগানো, এটা তো নিকেল হ্যান্ডেল আছে,
ওকে ভাইয়া, পেপারস তো দুইটাই ফুল আপডেট।
ফুল আপডেট একবারে।
ওকে, কোন গাড়িটার প্রাইস কত, মানে কোনটা কত রাখা যাবে, আর একসাথে দুইটা নিলে কত রাখা যাবে?
একসাথে দুইটা নিলে ভাইয়া কমায় রাখবো অবশ্যই, আপনার কথা যারা দেখে আসবে অবশ্যই কমায় রাখবো। এটা ভাইয়া হচ্ছে 18 মডেলটা 32 লাখ 50
18 মডেল 32,50,000 টাকা।
50, এটা আস্কিং প্রাইস,
এখানে একটা কথা আছে দেখেন, প্রাইস হচ্ছে আস্কিং, আসলে কিছু কমাবে। তার উপরে আপনি এই যে বডি কিট, এই যে ফিটিংস, এই যে লাইটিং, এটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
অবশ্যই ফ্রি ফ্রি
এমনিতেই 18 মডেলের গাড়ি মার্কেটে 32 লাখ 32-50-এ বিক্রি হয়, বাট আপনারা যদি এই মডিফিকেশন করা Civic নেন সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনি এক্সট্রা পাচ্ছেন।
এক্সট্রা পাচ্ছে,
আর প্রাইস কিন্তু ভাইয়া বলে দিচ্ছে আস্কিং, আর আপনারা চাইলে কিন্তু একটু নেগোশিয়েবল, দামাদামি করা যাবে। তার উপরে আবার আপনি চাইলে 70% পর্যন্ত ব্যাংক লোন সুবিধাও পাবেন।
ব্যাংক লোন পাবে।
তো মোটামুটি ওভারঅল সবকিছু মিলায় কিন্তু সুবিধা অনেক। আর এই প্রতিষ্ঠানটা
এখানে ভাইয়া ভিতরেও অনেক ফাংশন, ব্রেক হোল্ড, তারপরে আপনার এই dual zone climate control AC, অনেক কিছু আছে ভাইয়া এটার ভিতরে দোনোটাতে।
ওকে। সো আরাফাত ভাই, এইটার প্রাইস দিলেন আপনি 32 লক্ষ 50 আস্কিং।
32 লক্ষ 50 আস্কিং।
ওকে,
আর 19-এরটা হচ্ছে ভাইয়া,
এবার আসেন 19-এরটা দেখাই। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া 33 লক্ষ 50,
জাস্ট আপনার 50,000, 1 লাখ টাকা বাড়াইলেই আপনি 19-এর মডেল নিতে পারতেছেন।
1 লাখ টাকা বাড়তি মডেল। এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
মডেল 19, রেজিস্ট্রেশন 20।
এটাতেও কিন্তু একটা ছোট স্পয়লার ইনস্টল করা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখাইছিলাম, এটাতে একটা ছোট স্পয়লার আছে। তাহলে 18 মডেলের প্রাইস হচ্ছে 32.50 আর 19-এর মডেল হচ্ছে 33.50।
32 50, জি
এটা স্টক আছে, আপনি যদি চান এই গাড়িটাকেও সেম ওইটার মতো মডিফিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে আরফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সেম করে দিতে পারবো অবশ্যই।
আর এই গাড়ি দুইটা দেখার জন্য অবশ্যই ওনাদের শোরুম ভিজিট করবেন।
শোরুম ভিজিট করবেন আমার সাথে।
আরাফাত অটোস শোরুমের ঠিকানাটা আরেকবার একটু ভালো মতো বুঝাই দেন, কোথায় গেলে দেখতে পারবে?
এটা হচ্ছে ভাইয়া Moghbazar Eskaton garden, Holy Family Hospital road, Dhaka ladies ক্লাবের অপোজিটে, আমার নিজের বাসার নিচেই আর কি আমার শোরুম ভাইয়া।
ঢাকা লেডিস ক্লাবের অপোজিটে একদম। সো দুইটা গাড়ি কিন্তু সুন্দর, আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিবেন। আমার কাছে যেটা মনে হয় যেটাই নিবেন আপনি জিতবেন, কারণ দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি ফাটাফাটি।
অবশ্যই ভাইয়া, এবং যে কোনো জায়গায় চেক করা দেখে নিতে পারবেন।
একজন অলরেডি লিখে ফেলছে যে দুইটা গাড়ি জোস। ওকে, সো আরাফাত ভাই thank you.
G thank you Hasan ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া।
যারা গাড়িটা নিতে চাচ্ছেন ভাইয়াকে ফোন করে দ্রুত চলে আসেন। আর একসাথে যদি দুই ফ্রেন্ড ম্যাচিং ম্যাচিং জামা কাপড় যারা কিনেন একসাথে, হ্যাঁ আমার ভিডিও দেখে যারা এই গাড়ি দুটা কিনবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে, স্পেশাল গিফট থাকবে।
একটা বিশেষ বিশেষ ছাড় দিব ইনশাল্লাহ হাসান ভাই,
যান, thank you, ভালো থাকেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি জি
নেক্সট লাইভ আবার দেখা হবে, আপাতত আল্লাহ হাফেজ। আবারও বলতেছি, মডেল 19 দাম 3350, মডেল 18 দাম 3250।
জি, thank you ভাইয়া,
অবশ্যই আস্কিং প্রাইস, সামান্য কথা বলার অপশন থাকবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
জি, tata, bye bye. Next live আবার দেখা হবে, ভালো থাকেন।
জি জি।